আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাগরিবের নামাজের পরপরই আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। কিছু সময়ের জন্য গল্প করব আপনাদের সাথে। এই টাইমটা কোনো আমার নির্দিষ্ট টাইম না, আমি হঠাৎ আসলাম, আমি হঠাৎ চলে আসলাম এই লাইভে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নেটওয়ার্কে কিছু সমস্যা করতেছে, বোঝা যাইতেছে নেটওয়ার্ক কিছু সমস্যা করতেছে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। Hello C D blogs, hello, আপনাকে ধন্যবাদ, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বলছেন হাও, আপনি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন, ভালো আছেন কিনা? বলছেন I love ইসলাম, আপনাকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, thank you. রাখছেন তোমার ইদ্রিন, তানভীর, তানিম, তোমার হ্যালো এমডি উমাইর সহজ নামাজ পড়ছেন, মাগরিবের নামাজ পরপরেই আপনাদের সামনে কিছু সময় গল্প করার জন্য আসলাম, কিছু সময়ের জন্য। হুজুর একটা গজল বলেন, গজল বলবো শুনবেন আর কমেন্ট করতেছেন। আচ্ছা, পড়তে পারো না, পড়তে পারো না, পড়তে পারো না, আপনার পড়তে পারবো না কেন? আপনি কমেন্ট করতেছেন ঠিক আছে, ইংলিশ তো কিছু এই তেমন ধরা যায় না, এই জন্য বলতে কোনো জনাই। আমরা বাঙালি, কিছু বাংলাতে জগলে তো হয়, সমস্যা নাই। আপনি কমেন্ট বিবি খার উনি বলছেন ভালো হচ্ছে। হুজুর বলছেন রাহিম হুজুর আমার নাম রাহিম। আচ্ছা, রিহান, আমার নাম রিহান, মাশাআল্লাহ আপনার নাম রিহান, আমি পেয়ে গেলাম। আচ্ছা, আমার ভাই বলছেন গজল বলার জন্য কয়টা পর্যন্ত করবেন লাইভে? আমি বেশি সময় থাকবো না লাইভে, দেখি কত সময় থাকতে পারি, আপনারা কত সময় থাকেন আমার সাথে। আমি মাগরিবে মাগরিবের নামাজ পর পরেই কমেন্ট কাটবেন না, কমেন্ট আপনারও সমস্যা আমারও একটু সমস্যা হবে, কমেন্টটি কাটবেন না ভাই। বলছেন কে? তানিম নাম মনে হয় আপনার, তানিম নাই নি? আমার নামটা কি শুদ্ধ হয়েছে? আচ্ছা রাহাত, আপনি কি করেন? আমি একটি মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় পড়াই। রাহাত, আচ্ছা বলছেন রাহাত আপনি কি করেন? আমি মাদ্রাসায় পড়াই। বাড়ি কোথায়? আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি। তানইম নামটা কি হয়েছে? হোম রাজা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই বলছেন একটা গজল বলার জন্য, আপনি আসেন কিনা জানি না, তবে আমি বলতেছি, আপনারা শুনেন। সুর তেমন না। মন যে আমার টিকে না গো এই দেশে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
আচ্ছা, পরে কমেন্টটা পড়তেছি আমি। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে। আল্লাহ হাও এক ইংলিশে বলছেন সুবাহানাল্লাহ মাসাল্লাহ ইন ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। একটা কথা, এই তো আপনি এখন বাংলাতে লিখছেন, একটা কথা বলে মনে হচ্ছে তার জন্য অপেক্ষা করতে হবে এবং তাদের কাছে নিয়ে একটা ছবি বা ভিডিও এডিট করতে হবে। আচ্ছা করেন, ধন্যবাদ। আমি গজলটা শুনি। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ধন্যবাদ। আমি তানিম। নাইকো টাকা নাইকো খড়ি, গজলটা বলবো না, আপনাদের কমেন্ট পড়বো। আলি আজ লেখছেন এনাম মানিক মানিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হুজুর পরে বলছেন, হুজুর মনে হয় ঠিক করে পড়তে পারেন না। ইংলিশ তো তেমন ঠিক করে পড়া যায় না ভাই, বাংলা তো আচ্ছা এমনটা পড়তে পারি। এটার নাম কি? আপনার নাম কি? আমার নাম কারি মোহাম্মদ জিয়াউল হক। আচ্ছা, আমি স্বপ্ন, হ্যাঁ দেখা যাচ্ছে S O P O N O, স্বপ্ন। ধন্যবাদ বাংলাতে আমাকে বলে দেওয়ার জন্য। হ্যালো রাজা, সুবাহানাল্লাহ। আচ্ছা দারুণ গেয়েছেন। আচ্ছা আমি গজলটা গেয়ে নেই পরে। তানিম বলছেন বেবি শুভ, বেবি শুভ। নাইকো টাকা নাইকো খড়ি, নাইকো টাকা নাইকো খড়ি, ঘরের কোণে রইলাম ফরে, পারতাম না গো দিতে সালাম নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মোহাম্মদ আহমেদ লেখছেন। আচ্ছা, এরপরে দেখছেন স্বপন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সাইদুর রহমান, আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্ট? আমি সুনামগঞ্জ থেকে বলছি। আচ্ছা, আহা, আপনি তো সুন্দর বলছেন, মুরব্বী মুরব্বী, এটা তো ভাইরালই হয়ে গেছে। পরে বলছেন শাহিনুর বেগম বলছেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আপনার নাম? আমার নাম শাহিনুর, আমি ঢাকা থেকে, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। লাইভে শেয়ার করে দিয়েছি, ধন্যবাদ আপনাকে আমার লাইভে শেয়ার করে দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। পারতাম যদি যেতে হেতায়, পারতাম যদি যেতে হেতায়, জোড়াইতাম প্রাণের ব্যথা। পাক মদিনার পথের দুলি মাখতাম আমার গায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পাখা যদি থাকত আমার, পাখা যদি থাকত আমার, দেরি তবে করতাম না, উড়ে গিয়ে হাজির হতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রওজা পাকের চৌকাঠ ধরে, রওজা পাকের চৌকাঠ ধরে চুমুকে তাকতাম পড়ে। বলতাম যদি দাও দেখা মরি বসে হেতাই রে, সোনার মদিনায় রে। বলতাম যদি না দাও দেখা মরি বসে তাই রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, মন যে আমার টিকে না গো এই দেশে হায় রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বলতাম যদি বিনয় করে, বলতাম যদি আরো বিনয় করে, সেই ভয়ানক রোজার হাসরে উম্মত বলে কাঁদমেটাই দিও গো আমারে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রাজা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, তবে সবাই দোয়া করবেন আমাদের জন্য। বলছেন আমাদের একজন আংটি এসছেন, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে গজল গাইছেন। আমার ভাই এবং বোনেরা কেমন আছে? আংটি বলেন, আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তানিম বলছেন উত্তর দেন। কি উত্তর দিব? আমি তো বলছিলাম আপনাদেরকে আগেই বলে দিয়েছি, আমি এই কমেন্টটা পরে পড়ব। আচ্ছা এখন বললাম, এখন বলতে পারেন। এরপরে যদি আর একটা গজল বলি ইনশাল্লাহ বলবো। আচ্ছা আমার আংটি বলছেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে গজল। আচ্ছা এরপরে বলছেন হুজুর আমারে কি বলবো, আমার বিয়ার বয়স হয়েছে কিন্তু কোনো মেয়ে বিয়া বলছে না, কারণ আমি অনেক গরিব ছেলে। আপনার কাছে কি কোনো মেয়ে আছে এই গরিবের সাথে বিয়ে বসবে? আপনার উত্তর যে সুন্দর উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আপনার যে মেয়ে নাই, যে মেয়ে বিয়ে করবেন না বা মেয়ে পান না, আপনার জন্য মেয়ে নাই, এটা তো কোনোদিন হতে পারে না। আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য রাখছেন, কিন্তু এমন না হয় আজ না হয় কাল, যে কোনো একদিন হবে। আপনার যেদিনই এই সাথী হবে, আল্লাহ তাআলা এই দিনই আপনাকে জোর মিলাইয়ে দিবেন। আল্লাহ ছাড়া আর কেউ করতে পারবে না। তবে জুড়ি হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই রাখছেন বা রাখেন, এটা সব আল্লাহ তাআলা জানেন, এটা আমাদের বলার মতো না, আমি জানিও না, এক আল্লাহ ছাড়া।
আমি এক জায়গা থেকে চলে আইছি, কিন্তু আমি এই এই একটি জ্বর শব্দের জন্য আমি চলে আসছি, কি মসজিদ থেকে চলে আসছি, এখানে একটা নীরবতা জায়গাতে চলে আসলাম। আমি এই পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ করব, কিন্তু এখন আর পারছি না। আমি লাইভটা এখন বন্ধ করে দিচ্ছি, যেহেতু বড় ধরনের একটি এই গান শুরু হয়ে গেছিলো, এই জন্য আমি বাইর হয়ে অন্যদিকে চলে আসলাম। যেহেতু সমস্যা হবে এই জন্য আমি এই বাইর হইয়া কিছু সময় অন্ধকার ছিলাম। আচ্ছা, এখন আমি লাইভ থেকে বাইর হয়ে যাব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।